পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা।
টিকটকারকে গোপনে বিয়ে করলেন আলোচিত ইউটিউবার তৌহিদ উদ্দিন আফ্রিদি। অতি গোপনে বিয়ে করলেন আলোচনা এবং সমালোচনায় থাকা দেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ উদ্দিন আফ্রিদি। হঠাৎ করে যেন ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের চমক দিলেন আফ্রিদি। ঢাকার এক ব্যবসায়ী পরিবারের মেয়ে রামিসা আল রাইসাকে বিয়ে করেছেন আফ্রিদি। গতকাল মধ্যরাত থেকেই যেন ফেসবুক থেকে ইউটিউব কিংবা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে ঝড় উঠেছে তৌহিদ উদ্দিন আফ্রিদির বিয়ের কিছু ছবি নিয়ে। ছবিগুলো দেখলেই বোঝা যায় দেশের এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বিয়ে করেছেন। কিন্তু কেন গোপনে এই শুভ কাজ সারলেন আফ্রিদি? কেন তার আনন্দের সামিল তার ভক্তদের করলেন না? এই নিয়ে প্রশ্ন করছেন আফ্রিদির ভিডিওর ভক্ত এমন মানুষজন। যদিও আফ্রিদি বরাবরই বলে এসেছে বিয়ে করলে ধুমধামভাবে অনুষ্ঠান করে সবাইকে জানিয়ে করবেন, কিন্তু দেশে জুলাই অভ্যুত্থানে তার নেতিবাচক কিছু কর্মকাণ্ডের জেরে ভক্তদের সঙ্গে দূরত্ব বেড়েছিল আফ্রিদির। তাই কি এমন সিদ্ধান্ত নিলেন এই তারকা ইউটিউবার? তৌহিদ আফ্রিদির স্ত্রী রামিসা আল রাইসাও একজন টিকটক কন্টেন্ট ক্রিয়েটর। তবে আফ্রিদির সঙ্গে কোনো ভিডিওতে তাকে তেমনভাবে দেখা না যাওয়ায় অনেকেই চেনেন না রামিসাকে। কিছুদিন আগে তৌহিদ আফ্রিদির সঙ্গে শিশু শিল্পী থেকে চলচ্চিত্র অভিনেত্রী হওয়া দিঘির সঙ্গে প্রেমের গুঞ্জন ছিল। যদিও দিঘি বরাবরই তৌহিদ আফ্রিদিকে বন্ধু এবং ভাই হিসেবেই পরিচয় দিয়েছেন। তবে সব প্রেমের গুঞ্জনকে নস্যাৎ করে দিয়ে হাজার তরুণীর মন ভেঙে টিকটকার রামিসার গলাতেই অবশেষে মালা দিলেন তৌহিদ আফ্রিদি।